সাধু বাবা, সাধু বাবা।
খামোশ, ধ্যান ভঙ্গ করে দিলি। এ পর্যন্ত আমি এক হাজারটা প্রেমের জোড়া লাগিয়েছি, যেমন ভাঙা প্রেম, ফাটা প্রেম, ঝুটা প্রেম, কত রকম যে প্রেমের নাম।
আহা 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 ঠিক বলছেন সাধু বাবা, যা বলেছেন স্যার। শ্রীকৃষ্ণের অষ্টতর সাথে নাম আর প্রেমে হাজার রকম নাম।
শোনো বৎসগণ, আমার একটা শর্ত আছে।
কি কি শর্ত সাধু বাবা?
আমার এই বশীকরণ তাবিজ যদি বাকিতে চেয়েছো তাহলে কোনো অ্যাকশন নেই, যাকে বলে নো অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা, বাবা গো, বাবা, ও বাবা, বাবা গো, আমি যে আমি যে ডবল অ্যাকশন কবর চাই বাবা। কে টাকা দেবে না দেবে আমি জানি না, তবে আমি তোমাকে নগদ টাকা দেব বাবা। ও বাবা, আমি একটা প্রেম করতে চাই
বাবা,
হুম,
বাবা। বাবা,
তোমার ওই প্রেমী জোড়া লাগানো বন্ধ রেখে মা খেতে যেতে বলেছে।
আহা, জিনিসটা তো মন্দ নয়, দেখতে যেন একেবারে রসে ভরা আঙুর ফল।
তুই ভেতরে যা, তোর মাকে বল আমার একটু দেরি হবে, আজ ভক্তগণের খুব ভিড়। শোনো বৎস, তোমার পছন্দ করা মেয়েটির নাম ঠিকানা বলো। এমন তাবিজ দেবো তার শরীরে ছোঁয়া মাত্র সে তোমার জন্য পাগল হয়ে যাবে।
নাম ঠিকানা কিছুই জানি না, এইমাত্র দেখলুম। তুমি আমাকে এমন একটা বশীকরণের তাবিজ দাও বাবা, যাকে আমার পছন্দ তার গায়ে ছোঁয়ালে যেন আমার হয়ে যায়।
টাকা বেশি লাগবে।
কত চাই? পাঁচশো, হাজার, দু হাজার?
আরে তুমি দেখছি আমার খাসা মক্কেল। দাও দাও, দু হাজার টাকা দাও, দাও।
দু হাজার না? এই নিন আপনার দু হাজার টাকা। ওই সাবানটা দিয়ে গাটা পরিষ্কার করবেন। এই নিন আপনার এই দু হাজার। ব্লেড এটা, ওই দাড়িটা কেটে ফেলবেন। এই হলো গিয়ে আপনার দু হাজার টাকা।
জয় গুরু।
কালী কালী মহাকালী কালীকে পাপনাশিনী বাত্য মোক্ষদা দেবী নারায়ণী নমস্তুতে। ওং বম শঙ্কর বম বম নম ওং নমো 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 নমো।
যা, ডাইরেক্ট অ্যাকশন। যাকে তো পছন্দ হবে সেই তোর হবে, কোনো শক্তি নেই তোর এই প্রেমকে ব্যর্থ করে দিতে পারে।
বলছেন বাবা, আমার যাকে পছন্দ হবে। বাবা হঠাৎ করে কিন্তু তেষ্টা পেলো, একটু জল খাবো।
অবশ্যই অবশ্যই। মা সুন্দরী, আমার নতুন মক্কেলকে এক গ্লাস জল দে তো মা।
দিচ্ছি বাবা,
যাও
যাবো?
যাও না, ভয় কি?
যাই।
হ্যাঁ
আজি এসেছি, আজি এসেছি,
এই নে।
এসেছি মোদের।
এই নিন জল, নিন।
তুমি না খুব সুন্দর। এই তাবিজটা আমি তোমায় পরিয়ে দিলাম।
ওগো, তুমি এতদিন কোথায় ছিলে?
বাবা,
তোমার জন্য যে এতদিন আমি ছটপট ছটপট করছিলাম।
আমি তোমায় প্রথম দেখা থেকে না কিরকম ঝটপট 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 করছিলাম।
আমি তোমার জন্য বাঁচবো না গো, আজও তোমার সাথে চলে যাব। তুমি যে আমার পরাণের পরাণ, পাখির গান, তুমি যে আমার ভাদ্র মাসের নদীর বান।
ওরে বাবা, বাবা, তুমি যে আমার, ওগো তুমি যে আমার।
ওই দেখুন, আপনারই তাবিজ দিয়ে আপনার মেয়ের সঙ্গে প্রেম করছে।
এই জন্যই মানুষ প্রেম করে বাবা।
হারামজাদা, এত বড় সাহস, আমার তাবিজ নিয়ে আমার মেয়ের সঙ্গে প্রেম! দেখাচ্ছি মজা।
হ্যাঁ, এই যে তোমার বাবা আসছেন, চলো পালাই।
ওরে বাসন্ন নরধম, আমার কন্যার বাহু ছেড়ে দে।
এমন নিষ্ঠুর আদেশ করবেন না শ্বশুর বাবা, আমার হৃদয়টা না জাম্প করে বেরিয়ে আসবে।
হ্যাঁ বাবা, ও আমার মজনু, আমি ও লাইলা, ওকে ছাড়া যে আমি বাঁচবো না।
বাবা আছে, বাবা আছে, ছেড়ে দাও।
চলো মজনু।
চলো লাইলা, চলো। বিদায় শ্বশুর বাবা।
হায় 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 রে, আমার একমাত্র মেয়ে আমাদের ছেড়ে চলে গেল। এই দু নম্বর ব্যবসা আমি আর করব না। পরের জন্য গর্ত খুললে নিজেকেই সে গর্তে পড়তে হয়।